আসসালামু আলাইকুম দর্শক, আজকে আন্তর্জাতিক পুরুষ দিবস। আমি হয়তো আজকে ভিডিওটি শুট করছি, এখন রাত হয়ে গিয়েছে, সারাদিন ব্যস্ততার মধ্যে সময় পাইনি। ভিডিওটা হয়তো আপলোড দেবো কালকে, মানে আজকে আপনারা দেখতে পাচ্ছেন এটা আর কি। আগামীকাল ছিল আন্তর্জাতিক পুরুষ দিবস। সবাই শুধু নারী দিবসে নারীদেরকে নিয়ে লাফালাফি করে, ঠিক আছে? লাফালাফি করাটা দোষের কিছু না, নারীদেরকে অবশ্যই মূল্যায়ন করতে হবে। কিন্তু এই যে পুরুষরা, পুরুষদেরকে নিয়ে কেউ কোনো কথা বলে না, খুব কম মানুষই কথা বলে। কিন্তু আসলে পুরুষরা না থাকলে আমরা নারীরা কিভাবে বাঁচতাম, নারীরা কিভাবে একটা নিরাপদ জায়গায় থাকতাম আমরা জানি না। ঠিক আছে, এই যে স্বামী, আমাদের বাবা, আমাদের ভাইরা আমাদেরকে এইভাবে আগলে রাখে, আমাকে আমাদেরকে এইভাবে করে যত্ন করে রাখে, আমরা কি তাদেরকে প্রপার সম্মান দেই, প্রপার ভালোবাসা দেই, প্রপার যত্ন দেই? যতটুকু পাওয়ার দরকার আমরা কি তাদেরকে দেই? নাকি শুধু আমরা নারী, আমরা নারী, আমরা নারী, আমরা এই, আমরা সেই, আমাদেরকে এই করলো না, আমাদেরকে সেই করলো না, আমাদেরকে এটা কিনে দিল না, ওটা কিনে দিল না, আমাদের সাথে এটা করলো, ওটা করলো, আমরা কি আসলে তাদের সাথে যেটা করা উচিত সেটা করছি কিনা? একজন মেয়ে হয়ে বলছি, আসলে পুরুষ মানুষ না থাকলে আমাদের যে কি হতো, ঠিক আছে, আমরা জানি না। এই যে পুরুষ মানুষ জন্মের পর থেকে এত কষ্ট করে, এত কষ্ট করে, জন্মের পর থেকে তারা তাদের মাথায় একটা চিন্তা ঢুকে যায় যে পরিবারকে দেখতে হবে, পরিবারকে পরিবারের পাশে দাঁড়াতে হবে, বোন থাকলে বোনের বিয়ে দিতে হবে, বাবা মা টেক কেয়ার করা, তারপরে হচ্ছে বউ বিয়ে করার পরে বউকে কিভাবে পালন করবে, বউকে কিভাবে খাওয়াবে, সেই চিন্তা মাথায় নিয়ে একটা পুরুষ বড় হয়। একটা মানে কত বছর থেকে দেখা যায় যে খুব অল্প সময় থেকে তাদের অল্প বয়সে তাদের মাথায় এই চিন্তাটা ঢুকে যায়, ঠিক আছে। আসলে এগুলা নিয়ে বলার কোনো মানে শেষ নেই। আবার দেখেন আমরা মেয়ে মানুষরা, আমরা আমাদের একটু অভিমান হলে, আমাদের একটু কষ্ট হলে আমরা কি করি, বাবার বাড়িতে চলে যাই। পুরুষদের সেই জায়গাটাও নাই, তাদের স্থায়ী ওখানেই, মানে তারা কাঁদতেও পারে না। চিন্তা করেন যে তারা কাঁদতেও পারে না, কারণ কাঁদবে, তারা জানে যে কাঁদলে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই। আসলে তারা অনেক কষ্ট করে, সারাটা দিন আমাদের চিন্তায়, সারাটা দিন তাদের পরিবারের চিন্তা নিয়ে ব্যস্ত থাকে, সারাটা দিন মাথার মধ্যে, সারাটা দিন রাত মাথার মধ্যে পরিবারকে কি খাওয়াবে, পরিবারকে কিভাবে পালবে, কে কি পছন্দ করে না করে, ঈদ আসলে ঈদের সময়, ঈদের সময় কেনাকাটা, তাছাড়া বাকি দিনগুলো সব সময় পরিবারকে খুশি করার জন্য এই যে মাথার ঘাম পায়ে ফেলে কি পরিমাণ ইনকাম করে। তারপর দেখেন অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা পরিবারকে ভালো রাখার জন্য, শুধুমাত্র পরিবারকে ভালো রাখার জন্য এই যে বছরের পর বছর ধরে তারা কষ্ট করে যায়, বছরের পর বছর ধরে তারা এইভাবে করে খেটে খাচ্ছে। তাদের এমন একটা অবস্থা যে তাদের বলার মতো কোনো মানুষ নাই, তারা না পায় দেশের মানুষের ভাষা শুনতে, না পায় শরীর খারাপ হলে কারো কাছে বলতে, না কিছু ভালো মন্দ একটা কিছু খেতে ইচ্ছা করলে, দেশের কোনো কিছু খেতে ইচ্ছা করলে বলতে পারে কারোর কাছে, বলার কেউ নেই, কিছুই নেই, কোনো জায়গা নেই, শুধু কষ্ট করে যাচ্ছে, কষ্ট করে যাচ্ছে, শুধুমাত্র পরিবারকে ভালো রাখার জন্য, ঠিক আছে। আর এরাই হচ্ছে পুরুষ মানুষ যারা এত কষ্ট করে পরিবারের জন্য, সবকিছুর জন্য, সমাজে তাদের অবদান অনেক, ঠিক আছে। বাবাকে দেখেছি অনেক কষ্ট করে আমাদেরকে বড় করেছে, লালন পালন করেছে, এখন হাজবেন্ডকে দেখি, সারাটা দিন রাত শুধু আমাদের চিন্তা, আমরা কিভাবে কি খেতে পছন্দ করি, কি করলে আমাদের জন্য ভালো হবে, কি করলে খারাপ হবে, কি করলে তার সন্তানের ভালো হবে, কি করলে তার মা বাবার ভালো হবে, সারাক্ষণ এই চিন্তা নিয়েই থাকে, ঠিক আছে? বাই the way, আমি কিন্তু পুরুষ মানুষের কথা বলছি, কাপুরুষের কথা নয়। কাপুরুষ সেটা অন্য একটা জাতি, ঠিক আছে? কাপুরুষ না, আমি পুরুষ মানুষের কথা বলছি, যারা সত্যিকারের পুরুষ মানুষ তাদের কথা বলছি। তারা আসলে পরিবারের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য যে কষ্ট করে, আমি তাদের কথা বলছি। তো আমরা আসলে আমাদের মেয়েদের উচিত আমাদের বাবা, বাবা মা, ভাই, স্বামী, আমরা আসলে তাদেরকে প্রপার সম্মান, প্রপার ভালোবাসা, প্রপার শ্রদ্ধা সবকিছু দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সবকিছু দিলেই সবকিছু আমরা বুঝবো। আমরা শুধু নিজেদের এটা, নিজেদের অভিযোগ, এই নাই সেই নাই, এটা নাই এটা সেটা না করে আমরা তাদের দিকটা একটু দেখার চেষ্টা করব, তাদের কষ্ট বোঝার চেষ্টা করব, তাদের মাথায় হাত বুলিয়ে দেওয়ার চেষ্টা করব, পাশে থাকার চেষ্টা করব, দুঃখ কষ্টের গল্পগুলো শোনার চেষ্টা করব, ঠিক আছে? আসলে মোট কথা সর্বোপরি একটাই কথা, আমরা অবশ্যই সম্মান করতে শিখতে হবে আমাদেরকে। আমরা যদি সম্মান করি তাহলে সম্মান পাবো, আমরা যদি ভালোবাসি তাহলে ভালোবাসা পাবো। এত অভিযোগ এত কিছু না রেখে আমরাও মানুষ হই, আমরাও তাদের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি, ভালোভাবে চলি, তাদেরকে সন্তুষ্ট রাখার চেষ্টা করি। আশা করি সমাজে শান্তি ফিরে আসবে। আবারও জানাই সকল পুরুষদেরকে আন্তর্জাতিক পুরুষ দিবসের শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, সবাই সুস্থ থাকবেন, যেখানে থাকবেন ভালো থাকার চেষ্টা করবেন। সকল পুরুষ নারী সবাইকেই জানাচ্ছি আন্তর্জাতিক পুরুষ দিবসের শুভেচ্ছা। না, নারীরা হচ্ছে অর্ধাঙ্গিনী, এই জন্য নারী পুরুষ সবাইকে জানালাম এই শুভেচ্ছা, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।